আরে নজু ভাই, বাড়িতে আছিস? হ্যাঁ, এদিকে আয়। বলছি উত্তরপাড়া জমিটার কি করলো? জমিটা তো তুই একলাই চষতেছিস মেলা দিন থেকে, আমাকে দেওয়া লাগবে লি?
দিব।
কবে দিব?
তুই তো খালি বইয়ের কথা শুনি,
কিসের বইয়ের কথা শুনি? এই মাথা গরম হওয়ার কথা কইস কি জন্যে? ওই বইয়ের কথা শুনবো না তো তোর কথা শুনবো?
কথা বড় কথা, বইয়ের কথা শুনিস নি?
তো শুনি তো কি হয়েছে? তুই তুই জমি তুই কবে থেকে একলা খাচ্ছিস? বাপ মরে যা বারো চোদ্দ বছর হয়ে যাচ্ছে, তুমি একলাই খাচ্ছ জমি, তুই ভাগ করে দিচ্ছিস নি?
তুই তাহলে ভাগ করিলে, তুই তাহলে বাড়ির ভেটি শুধু ভাগ করিলে
তুই সব ভাগ করিলে তুই লে আর আমাকে দে।
দে।
তুই একলাই চষতেছিস।
একজন কয় কয়বার মাপলো তুই?
কয়বার মাপলু? জমি মাপাচ্ছে কেনা?
কয়েকবার মাপলো যে, তুই তো মাপাচ্ছিস, তুই তো মাপাচ্ছিস।
কেন মাপাচ্ছে জমি? আমি মাপাচ্ছি না তুই মাপাচ্ছিস? কথা হিসাব করি কইস। লিখতে জমি তুমি বাপ মরে গেছে কবে? আমি ছোট ভাই, তুমি আমাকে জমি দেওয়া লাগবে?
তুই তো বইয়ের কথা শুনি শুনি খালি ঘুরে ঘুরে আমি লেখি তো জমি মাপতেছি।
এক কথা বারবার কবুলি কো, গাল মুখ কিন্তু ফাটা ফেলাই দেবো নি।
এই কিসের গান খারাপ রে? দেখ এই লাঠি এত রে,
এই তুই বারবার এই শুনে আমি আমি বইয়ের কথা শুনি, আমি বইয়ের কথা শুনি, হ্যাঁ বইয়ের কথা শুনি আমি, এই বইয়ের কথা শুনবো না তোর কথা শুনবো?
এই বইয়ের কথা শুনিস নি? তুই বইয়ের কথা শুনিস নি? তুই বইয়ের কথা শুনিস নি? এখন জমি আমি এখন এখন
ওই শালা বউয়ের কথা না শুনলে বউ থাকবি? হ্যাঁ শালা আমার, তুই জমি আমার জমি কখন বার করে দিছিস?
এখন এখন বার করলে
তুই লাঠি বার করলো কিসের জন্য?
লাঠি বার করলো লাগা
তুই লাঠি আমাকে মারবো নাকি?
মারবই তো।
ও জমিও তুমি খাবে, আবার কথা বলে আমাকে মারবে?
তুই তো তুই তো বইয়ের কথা শুনিস, এই জন্য তো তোকে ঢালবো।
আমি তো তোর বউয়ের কথা শুনি না, আমি আমার বউয়ের কথা শুনি। তা তোর সমস্যা কি?
কথা কথা তো তোর তোর বউকে যা করতে পারছিস তাই করি।
তুই জমি কবে দিচ্ছিস আমাকে জমি বার করে দে।
তুই দেখ, তুই পারলে
আমি টামিল বুঝিনি, আমরা দুই ভাই যাই মাইপি জমি বার করে নিবো।
তুই পারলে তোর বউয়ের সাথে করে মাপি বার করবি।
এই এক কথা কর, বারবার কইস কিসের জন্য রে?
তোর সাথে আমার আমার তর্ক করার সময় নেই, যা।
বউ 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 করিস না তুই? তুই যাচ্ছিস কিসের জন্য? হ্যাঁ একটা ফাইসালা না করতে বাড়ির মধ্যে যাচ্ছিস কে বারবার? তোর লাখান বাড়ি আমি করিনি? হ্যাঁ খুব বাড়ি আলা। হ্যাঁ ভয় বলে লাগে না গোয়া, বাড়ির মধ্যে যাচ্ছিস কে বারবার? তাড়াতাড়ি বাড়া, জমি ঠিক করে দিব। জমি না না পর্যন্ত আমি থামবো না। দৈনিক দৈনিক ভাক্কা মারা, জমি দেওয়ার কথা নাই।
আবার এরকম করতেছিস,
জমি কখন দেবো তাই ক?
এরপরে দিন আর কোনোদিন এই জমি জমি করবো। আজ আজ ঠিকঠাক মতো বার করে দিলে, না হলে বইয়ের কথা শুনে আমার সাথে
ঠিকঠাক করে নিবো আমি নিবো। তুই বড় ভাই, তুই ঠিক করে দিবি।
বইয়ের কথা শুনে আমার সাথে রোল করছিস।
এই বইয়ের কথা তুলিস কি জন্য বারবার? ভাই ভাই এরকম প্রতিদিন জ্ঞান করলে মানুষ কিন্তু খারাপ হয়। ও কর বলি বইয়ের কথা শুনবো না তোর কথা শুনবো? তোর কথা শুনি তো খুব কামে লাগাচ্ছিস। কয় বছর হচ্ছে জমি দিব দিব করে জমি দিচ্ছিস নি, কয় বছর হচ্ছে? খালি বউ বউ মারাচ্ছিস খালি বারবার এক কথা।
তোর তো কথা না না তোর তো কথা কর ইয়া নাই, তোর বইয়ের কথা শুনে খালি আমার সাথে করে।
জমি তুই ঠিক করে দে আজ আমার। বালের খালি বউ বউ করছে। জমি ভদ্রলোকের লাগান, দুই একদিনের মধ্যে জমি বের করে দিব আমার।
আচ্ছা ঠিক আছে, এই যে মেম্বার চেয়ারম্যান
খুব জ্বালাচ্ছিস। কিসের মেম্বার চেয়ারম্যান কি করবো তুই?
তোর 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 বউ ঠিক করবো
আমারে ভাই, আমারে নিজস্ব জমি আমরা ভাই ভাই ঠিক করে নিলে তো হয়ে যায়। মেম্বার চেয়ারম্যান কি করবো?
না না, তোর বউ যেরকম চ্যাটেং চ্যাটেং কথা কি কর,
এই বইয়ের কথা বারবার কইসনি তো, বইয়ের কথা কইসনি বারবার, বইয়ের কথা তুলিস কিসের জন্য?
তোর বউয়ের তো কথা আমার সহ্য হয় না।
আমার বউ তোর কি করছে, কি ক্ষতি করছে তোর?
তোর বউ যেরম যেরম কথা কয়, তোর বউয়ের আমার বউয়ের বাপের বাড়ি চলে গেছে।
কি কথা কয়? হ্যাঁ, তোর বউ খুব ভালো, তোর বউ খুব ভালো, হ্যাঁ খুব ভালো, নিজের বউ তো ভালো হবি।
আমার মতো ভালোই তো
তোর বয়স ঝড় গাছ সুদনে, আমার বয়স সকালবেলা বাড়ি থেকে চলে গেছে। আমি বয় নিতে দেবো, তাড়াতাড়ি বয় নিতে জমি বার করতে কথা কইছি তো বারবার বউয়ের কথা কবি।
গেছে। আমার বউ আমার কয়া গেছে আমি তোমার তোমার ভাই বোনের অত্যাচার আমি আর থাকতে পারবো না।
আমি আজ আবার তুই আমার কিন্তু মাথা মেজাজ গরম হয়ে যাচ্ছে বারবার। এই ঝড় আমি তো সাত করবো দেখো।
এই তুই আগে তোকে আমি সাইজ করবা যা।
খালি আছে আবার দিন পাইনি, খালি আজই বেশি বেশি সকালবেলা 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 বাপে বাড়ি।
হ্যাঁ ও কি আগে সাইজ করে তার তারপরে তোর বউয়ের সাইজ করবে। এই আগে খালি আয় আমার কাছে, আয় খালি আয় আমার কাছে, লাঠিতে দেখাবো তো।
তুই জমি আজ বার করে দিব কিন্তু। তুই লাঠি দেখাচ্ছিস কা? লাঠি ডাক দেখাচ্ছিস ভয় করি নাকি? তোর লাঠি দিয়ে ভয় করি?
ভয় করিস নি? এদিকে আয়, দেখ ভয় করিস নি?
লাঠি দিয়ে ভয় করি আমি? তুই দলি করি কই ঝড় লাগবে, লাঠি বাইর করে আমি তোর তোর বউ জাতা মাতা হাতের কাছে পাবি আর বা।
তুই আগে আয়, আগে আয় খালি। এটাই এই যে দাগে এটা খালি আসি দেখ কি করে আসতো।
তাহলে তুই জমি আমাকে দিবি নি?
আ
তুই ব্যাগ দিবি নি? গেল নিলে বড় ভাই তোকে সাইজ করবো নি, কিন্তু কি করবো তোর কপাল ভালো আজ আমার বউ নাই, আমি একলা যাওয়ার সাহস পাচ্ছি নি, তাও তো সাইজ করবো নি।
তোর বউ যদি থাকি তোর বউকে আগে ধান্য নিয়ে আয়,
আমার বউকে মারবো?
সে মারবই তো।
তুই তো এত বড় মার ধরলু কবে তুই? হ্যাঁ তুই
তোর বউয়ের খালি মুখে মারবো, তোর বউয়ের খালি মুখে মারবো, অন্য কথা মারবো না।
আর তোর বউয়ের বাসার করে দিব, তুই ডাক পার। হ্যাঁ তুই আয়
আমি যাবো, আমি তো দাগ দিছি, তুই খালি দাগ পার।
শুনে ডাকলে আরো কিছু পার হয়ে গেল নি, তোকে এতক্ষণ বাড়ির যায় মাইরে আসলু নি।
হ্যাঁ আয় দেখ।
কি করবো আমার বউ নাই আজ বাড়ি।
তাই নাকি?
দিন পাইলি সকালবেলা আইসি বাইসি বাইসি বাপে বাড়ি যা দিন পাইলি। বউয়ের কথা তো তুইও শুনিস, বউয়ের কথা শুনিস নি?
হ্যাঁ আমি তো শুনি। তুই তো তুই তো তোর বউয়ের কাপড় কাছে দিলু, তুই তো তোর বউয়ের কাপড় কাছে দিলু, তুই শুনিস নি?
শুনে যারা মরদ, যারা মরদ তারা বউয়ের কথা শোনা লাগে।
হ্যাঁ
বউয়ের কথা শোনা শুনলে বেকায়দা আছে, তুই তো বুঝবি কম দুঃখে বউয়ের কথা শুনি না আমি।
আমি
বউয়ের কথা না শুনলে বউ থাকবি না চলে যাবি, এমনিতে থাকতে চায় না।
ওই জন্য তো তোর বউয়ের অত্যাচার আমার বসে বাপের বাড়ি চলে গেছে।
তুই যে ডাক পার হয় আমাকে আসতে করছিস, তা আমি ডাক পার হয় আসবো তো তুই একটু পাইছে যাবো নি?
হুম আমি পাইছি যাবো
তোর তুই এত কষ্ট করে বললে আমাকে মানুষ করেছিস, ওই লাঠি দেওয়া যে লাঠি দিয়া বাড়াইছিস ওই লাঠি দেওয়া যদি আমাকে বাড়ি মারিস আমি বাঁচবো?
ছোট তাই তো তোর তোর হাতে মুঙ্গার কি কাছে,
মারবো তো তুই বের করতে বলিস, আমি কি করবো? তোকে ধুয়া পানি খাবো?
তাহলে তোকে আমি কি করে সম্মান দেবো?
আমি তো ছোট লাই, তুই ছোট হ্যাঁ বড় বড় হ্যাঁ ছোট মানুষের কি করে মারবো তুই?
তুই তুই ছোট হ্যাঁ মুঙ্গা তো তুই ছোট হ্যাঁ মুঙ্গা তাহলে তাহলে তোকে আমি হ্যাঁ এই
তুই যা তো দশ জন সুদ করে গা তো। আমি তো মারবো, তুই জমি বার করে দিচ্ছিস নি কেন? জমি বার করে দিব তো। শুনে এই জমি এখানে পড়ে থাকবি, বুঝতে পারছিস? আমার চোখের সামনে, এই দুই চোখের সামনে কত মানুষ মরে গেল, একটা লোক ঘুরে আসেনি। মাটির ফুটানি করি, জমির ফুটানি করি, হ্যাঁ জমি চালে জমি দিস খালি বইয়ের ফুটানি, বইয়ের না মারিস, এই আমার বউ কি করছে? হ্যাঁ, কথা কথা খালি বল।
তোর বইয়ের অত্যাচারে তো আমি বাড়ি থাকতে পারতেছি
হ্যাঁ, বিঘে সম্পত্তি মানুষ থেকে চলে গেছে, একটা লোক কবরে যাওয়ার পর দেশে ফিরে আসেনি। এই জমি এখানে থাকবি, তুই সম্পত্তি কি করবি? আর জমি লিয়া কবরে যেতে পারেনি, তুই জমি কি করবু? তুই জমি কি করবু? জমি আমার নামে সব লিখে দে।
না, জমি সব পড়ে থাকবে, তোর তোর নামে লেখা লেখে দেওয়ার ব্যাপার আছে।
তুই জমি কি করবু? তুই করবো কি জমি? জমি আমার নামে সব লিখে দে, সব জমি। তুই তো খালো এতদিন।
তোর নামে লিখে দিব।
হ্যাঁ
তোর বইয়ের কথা শোনা যেদিন বাদ দেবো সেদিন তোর নামে বার করে দিব।
শুনে,
তোর বইয়ের কথা যেদিন শোনা বাদ দেবো,
এই বারবার তুই বইয়ের কথা কইস কিসের জন্য রে? হ্যাঁ, তুই কয়বার করলু বইয়ের কথা? তোর বইয়ের কথা আমি কয়বার কইছি? তুই খালি বউ বউ করিস কে? তুই বউ বউ করিস কে?
তুই জমি তোকে আমি বার করে দেবো, তোর বইয়ের কথা শোনা বাদ দেবো।
শুনে বড় ভাই, এই বউ বউ কর বলে মাথা কিন্তু আমার গরম হয়ে গেছে। তুই কয়বার করলু বইয়ের কথা? এই তোর বইয়ের কথা কয়বার কইছি আমি? তুই বারবার এই বারবার, হ্যাঁ খালি সকাল থেকে বউ বউ বউ, ওর বউয়ের কথা কয়বার কইছি আমি? হ্যাঁ খালি বউয়ের কথা কবি? হ্যাঁ রিয়া পাইছে খালি বউ বউ। এ আর বউ আমার পাকা ধানে মই দিছে মনে হচ্ছে যে। কিরম দিছি দেখে কিসের বাবা।
তুই আমাকে মারলো।
খুব বলে বড় ভাই ভালোবাসে বলে সামান্য জমি লাগিয়ে গেছে।
কে ভাই ভাই কি অবস্থা, মাথাটা সব কি করে দিছে?
হ্যাঁ জমি, হ্যাঁ এই জমি কতদিন খাবি? জমি সালে দোষ, জমি সালে দোষ, বইয়ের দোষ।
করেছে মাইটারি, কি অবস্থা এগুলা ভাই ভাই।
ওরে শালা বউ কি করেছে? হ্যাঁ তোর কথা কি আমি বউ ছেড়ে দেবো? আমি বউয়ের কথা শুনি, শালা রয়েছে রাগ। আরে বউয়ের কথা তো শুনবো, জুদাতে না পারলে তো বউয়ের কথা শোনা লাগবে। তুই এটি বুঝিস নি? হ্যাঁ হ্যাঁ শালা বাইরে করলি কি গো ভাই? এখন কি করবো দেখো, কার কাছে বিচার দিব? ইজ্জতে তো চাইল যাবে। টাকা বাঁধানো জমি সাথে গেলু। হ্যাঁ আমি কি জানি এভাবে মারবি আমাক?